এই যে শুনতেছেন, ছাত্ররা দল বের করবে, বলতেছে না? নাগরিক কমিটি দল বের করবে, ঘোড়ার ডিম, কিচ্ছু না। দল একটা হবে, এটা একটা সিটও পাবে না। এই যে আব্বাসী বলছে, এটা লিখে রাখেন ডায়েরিতে, একটা সিটও পাবে না, দল একটা হবে। এত সহজ বাংলাদেশে রাজনীতি করা? আজকে জুমায় বলছি না, কথা বলে। ভাসানীর মতো মানুষ চলার বাড়ি খেয়েছে, তাও নারায়ণগঞ্জে এসে। কোথায়? শেখ মুজিব দেশ স্বাধীন করছে, তার কি অবস্থা হয়েছে দেখছেন। জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক ছিল, তার কি অবস্থা হয়েছে দেখছেন। এরশাদ সাহেব খারাপ লোক ছিল বা ভালো ছিল, ওইটা আমি মূল্যায়ন করতে চাই না, দেশের পক্ষে তো কাজ করছে। এই লোক 9 বছর জেল, 9 বছর ক্ষমতা, 10 বছর জেল, 1 বছর বেশি খাটছে জেল। এ হচ্ছে জাতির পক্ষ থেকে তাকে প্রতিদান, জাতির পক্ষ থেকে। এইরকম ঘাগু নেতারা রাজনীতি করে বাংলাদেশে সুবিধা করতে পারে নাই, আর কোথায় ছাতার ছাত্র দল নামছে। দেশ স্বাধীন আন্দোলন এক জিনিস, দেশ চালানো আরেক জিনিস। এদেশের ইতিহাস জানতে হবে, এ জাতির ঐতিহ্য জানতে হবে, নৃতত্ত্ব জানতে হবে, ভূতত্ত্ব জানতে হবে, ইতিহাস জানতে হবে। এদেশের মানুষের ইনার ভয়েস, মনের ভিতর কি বলে তারা, ওইটা বুঝতে হবে, ওইটা বুঝার মতো কান লাগবে। এগুলো যেগুলো জেনজেড কি বলে, এগুলো তো এখনো না বলে, এগুলো কি মানুষের ইনার ভয়েস বুঝবে নাকি? সে যাই হোক, ওরা রাজনীতি করে করুক, ওরা দেশকে উল্টাপাল্টা করবে, দেখি আমরা কতটুকু আগাইতে পারি, কিন্তু আমরা দেশের কল্যাণ চাই। যে যত বড় অপরাধ করুক, তাকে ক্ষমার সুযোগ দিতে হবে। যে ক্ষমার সুযোগ দেওয়া না হয়, যে মানুষগুলো পালায় আছে, কয়দিন পালায় থাকবে? পরে তো এই লোকগুলোর যদি ভালো হইতে না দেয়, চুরি ডাকাতিত নামবে না? কথা বলেন। আরে ভাই, ইনসাফে তো থাকতে হবে। কিসে থাকতে হবে? যে মানুষগুলো এখন পালায় আছে, এগুলোর যদি তওবার সুযোগ না দেওয়া হয়, সংশোধনের সুযোগ না দেওয়া হয়, তো এরা কিসে নামবে? তাদের তো 35% ভোট। কত? 35% ভোট, 3 কোটির উপরে। এই 3 কোটি মানুষ যদি চুরি ডাকাতিত নামে, তো দেশ চলবে কেমনে? এই জন্য আমাদের তওবার পথ ধরতে হবে, সংশোধন হতে হবে, আগের কলঙ্ক মুক্ত করতে হবে, আগের সেই বস্তা পচা ধর্মনিরপেক্ষতার রাজনৈতিক আদর্শ বাদ দিতে হবে। বাংলাদেশে ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে রাজনীতি করতে হবে, কিন্তু সুযোগ তো দিতে হবে। সংশোধনের সুযোগ লাগবে না? আল্লাহ তাআলা বলেন, "ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ।" আকাশ ও জমিনের মালিকানা কার?